আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দারুল উলুম বরুড়া নুরানী শিক্ষা বোর্ড বছরব্যাপী স্থায়ী প্রশিক্ষণ সেন্টার তেষট্টিতম ব্যাচের বোর্ডের মধ্যে লেখাপড়া চলছে, প্রত্যেকে মেহনত করতেছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর লেখালেখি চলছে। জোহরের নামাজের পর প্রত্যেকে লেখা নিয়ে ব্যস্ত। মাশাআল্লাহ, অনেক সুন্দর। চেষ্টা করেন, আলহামদুলিল্লাহ সুন্দর হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, অনেক সুন্দর লেখালেখি চলতেছে। আমার এই বেটা একটু দুষ্ট, তবে হাত লেখা অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকে চেষ্টা করতেছে।